মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু করে আপনার বাজেটের মধ্যে আপনি একটা কমপ্লিট ফটোকপি শপের একটা পুরো সেটআপ পেয়ে যাবেন।
বর্তমান মার্কেটে এগুলো চলে তেইশ তেইশে এম, তেইশশো নয়, আঠাইশশো নয়, এগুলো সব ভালো মডেল, আপডেট মডেল, সব রিকন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সব রিকন্ডিশন?
আপনার সেট আপ করে দেখবেন
আপনি যদি কম বাজেটের মধ্যে একটা কমপ্লিট কম্পিউটার এবং ফটোকপি সেটআপ চান, এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এটার উপরে তার উপরে ডেলিভারি সার্ভিস কিন্তু ঢাকার ভিতরে একদম ফ্রি। আর ভাই
আমার কাছে পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি থাকবো, ছয় মাস ফ্রি সার্ভিস। এর ভিতরে যদি কোনো ধরনের পাস যায়, মানে পুরো মেশিনে যে কোনো পাস গেলে আমরা দিয়ে দিব, লিখিত গ্যারান্টি থাকবো।
বাবা, আচ্ছা মানে আপনি গ্যারান্টি,
দেখেন একবার ফ্রেশ কন্ডিশন মেশিন, এটা হচ্ছে এডি, এটা হচ্ছে পঁচিশ তেইশে, মানে খুব কম টাকা ভিতরে রাখতেছি। প্রতিটা মেশিনের সাথে একটা করে টোনার দিয়ে দিব, অরিজিনাল টোনারগুলো আমরা দিয়ে দিব প্রতিটা মেশিনের সাথে।
আবার টোনারও দিয়ে দিচ্ছেন ফ্রি।
জি জি, বেশি যেখানে কাজ হয় এই জায়গার ভিতরে মেশিনগুলো আপনি নিতে পারবেন বেশি কাজের জন্য, ঠিক আছে।
বেশি থাকে এইসব আচ্ছা, এগুলো অপশন কি কি আছে ভাইয়া?
জি, এগুলো অপশন আছে, দেখেন স্ক্যান করতে পারবো, কম্পিউটারে সেভ, প্রিন্ট সেভ করে রাখতে পারবো। আপনারা একটু কষ্ট করে আসবেন এখানে, যেটা না চালাইছেন এদেরকে দেখাই দিব কেমন আইডি কার্ড করতে হবে, আমরা কেমন লিগেল করতে হয়, সব সাইজ দেখাই দিয়ে তারপর নিতে পারবো।
মানে বুঝতে পারছেন ভাইয়া তো আপনাদের কাছে সেলও করবে, প্লাস আপনাদের ট্রেনিংও দিয়ে দেবে।
জি, এ টু জেড। জি, ট্রেনিং দিয়ে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি নতুন উদ্যোক্তা, কম বাজেটের মধ্যে বিজনেস করতে চাচ্ছেন, ইউটিউবে স্ক্রলই করে যাচ্ছেন কিন্তু আপনি আপনার বাজেট অনুযায়ী কোনো পণ্য পাচ্ছেন না বিজনেসের জন্য, তাদের জন্য আজকে বিজনেসের একটা ধামাকা আইডিয়া নিয়ে দিব এবং সেটা হচ্ছে প্রিন্টার মেশিনের বিজনেস, প্রিন্টার এবং ফটোকপি মেশিনের বিজনেস। আজকে আমরা চলে এসেছি চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে, যেখানে আজকে আমাদের জহির ভাই আপনাদের দেখাবে একদম কম বাজেট, মানে মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু করে আপনার বাজেটের মধ্যে আপনি একটা কমপ্লিট ফটোকপি শপের একটা পুরো সেটআপ পেয়ে যাবেন। তো জহির ভাই, আপনার শোরুমে কি কি আছে আমাদের একটু আজকে বলেন ডিটেলস, যে কত টাকার মধ্যে হলে একটা ব্যবসা শুরু করা যেতে পারে এবং কি কি ব্র্যান্ডের পণ্য আছে একটু আমাদেরকে জানান।
আমাদের তোশিবা ব্র্যান্ড, সব অল তোশিবা, অল তোশিবা ব্র্যান্ডের সব পাস পাবেন এবং ফটোকপি মেশিন নতুন এবং রিকন্ডিশন সবই আছে।
তোশিবা। আচ্ছা আচ্ছা
আর নতুন উদ্যোক্তা যারা যে ছোটটা ব্যবসা করে, বিকাশ বা ছোটটা মুদির দোকান, এর পাশাপাশি যারা একটা ছোট ব্যবসা করতেছে নতুন স্টুডেন্ট বা পড়ালেখার পাশাপাশি একটা ব্যবসা করতে চাইতেছে, বা একজন হুজুর ইমামতি করে আর পাশাপাশি চাইতেছেন একটা চাকরি করতে, এই হুজুরদের জন্য, ভালো মানুষের সবার জন্য একটা ব্যবসা করতে পুরো সেট আপ, এদের রানিং আছে সব সেট আপ দেখেন, কম্পিউটার চালু, সবকিছু চালু, চেক করে নিতে পারো যাচাই বাছাই করে, পুরো সেট আপ।
আচ্ছা আচ্ছা
একটা photocopy machine, একটা লেমন টি মেশিন, হ্যাঁ নিতে পারবে, একটা লেমন টি মেশিন, একটা প্রিন্টার, একটা কম্পিউটার এবং টেবিলটা সহ পুরো সেট আপটা দিয়ে দিব, যেন নতুন ব্যবসায়ী কিছু কেনার দরকার নেই, অল্প টাকা ভিতরে নিজের ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ, সেই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এই সেটআপ গুলো শুধু আপনার থেকে কিনে নিলেই হবে? আচ্ছা আচ্ছা, এই এই প্যাকেজটার ভাইয়া প্রাইস কত হতে পারে?
এটা প্রাইস পঞ্চাশ হাজার টাকা, কিন্তু পঞ্চাশ হাজার টাকা রাখতেছি না, পঞ্চাশ হাজার টাকা আসবে দাম, কিন্তু পঞ্চাশ হাজার টাকা না, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা রাখতেছি।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। মানে মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে বিয়াল্লিশ হাজার টাকা, আরো আট হাজার টাকা কমে দিয়েছেন ভাইয়া।
জি, বিয়াল্লিশ হাজার টাকায়, হ্যাঁ আরো আট হাজার কমে, একদম সেট আপ দিয়ে দিচ্ছি, পুরো সেট আপ।
মানে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনি একটা কম্পিউটার সেটআপ দিবেন, একটা প্রিন্টার মেশিন দিবেন, একটা ফটোকপি মেশিন দিবেন, এই টেবিলটাও কি আছে?
হ্যাঁ সব পুরো সেট আপ সব সব কমপ্লিট কমপ্লিট সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মানে টেবিলটাও আছে, বাবা। এবং এটার সাথে হোম ডেলিভারি সার্ভিস কেমন?
হোম ডেলিভারি সার্ভিস উনি আইসা দেখে যাচাই বাছাই করে নিতে পারবো, আর যদি না আসতে পারে হ্যাঁ হ্যাঁ না ওনা আসা লাগবে না, হ্যাঁ পুরো ফ্রি, আমাদের লোক যা দিয়ে আইব সেট আপ করে দেবে।
আচ্ছা, মানে ঢাকার মধ্যে হোম ডেলিভারি সার্ভিস কি মানে পুরো ফ্রি? মানে বুঝতে পারছেন গাইস, আপনি যদি কম বাজেটের মধ্যে একটা কমপ্লিট কম্পিউটার এবং ফটোকপি সেটআপ চান, এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এটার উপরে তার উপরে ডেলিভারি সার্ভিস কিন্তু ঢাকার ভিতরে একদম ফ্রি। আর ভাইয়া এটা ছাড়াও আর কি কি পণ্য আছে আপনার কাছে?
এটা ছাড়া আমাদের তোশিবা দেখেন কত ব্র্যান্ড আছে বর্তমান মার্কেটে, এগুলো চলে তেইশ তেইশে এম, তেইশশো নয়, আঠাইশশো নয়, এগুলো সব ভালো মডেল, আপডেট মডেল, সব রিকন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সব রিকন্ডিশন? আচ্ছা
আপনারা আগে ভিডিও করছেন যে জানেন আমাদের বিষয়ে, আমাদের আমরা নিজের কাজ করি, কিন্তু যাচাই বাছাই করে এগুলো মেশিনগুলো রাখা হয়েছে ফ্রেশ কন্ডিশন, সবাই ব্যবসা করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর যদি কেউ ব্র্যান্ড নিউ নিতে চায় সে পণ্যটাও আছে না?
হ্যাঁ ব্র্যান্ড নিউ নিতে পারবেন, যদি নতুন নিতে চান নতুন ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ নিতে পারবে, যে বাজেট অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অনেকেই আছে কি যে প্রিন্টার মেশিন নেওয়ার পরে বা ফটোকপি মেশিন নেওয়ার পরে অনেক সমস্যা হয় বা কোনো পার্টস নিয়ে প্রবলেম হয়, সেক্ষেত্রে কি আপনি পার্টস গুলো চেঞ্জ করে দিবেন বা পার্টস এর পার্টস গুলো কি পরবর্তীতে আপনার কাছে কেনা যাবে?
পরবর্তী কিনা লাগবে না আমার কাছে, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি থাকবে, ছয় মাস ফ্রি সার্ভিস। এর মধ্যে যদি কোনো ধরনের পাস যায়, মানে পুরো মেশিনে যে কোনো পাস গেলে আমরা দিয়ে দিব, লিখিত গ্যারান্টি থাকবে ওনার সাথে।
বাবা, আচ্ছা, মানে আপনি গ্যারান্টি সহ দিবেন এবং যে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাও আপনি পরবর্তীতে ঠিক করে দিবেন, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি লিখিত থাকবে, হ্যাঁ আমরা দেখে দিব। জি এটা রিকন্ডিশন মেশিন, এই যে দেখা যায় অনেক একটা মেশিন নিবে নতুন আছে, এই যে চৌচল্লিশ হাজার টাকা নতুন একটা মেশিন, আমি বুঝাচ্ছি, দেখা যায় দৈনিক পাঁচশো কপি না একশো কপি না বিশ কপি আর পঞ্চাশ কপি, এই বাইরে বলতেছি ছোট একটা কম টাকা পেতে বিশ হাজার পঁচিশ হাজার টাকার বাজারটা মেশিন নেন, রানিং করেন ব্যবসা, যদি দেখেন বেশি কাজ হয় সেই সময় নতুন নিতে পারবেন, সেই সুযোগ আমাদের কাছে, এটাই বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা। তো যারা হচ্ছে ছোটখাটো দোকান দিতে যাচ্ছেন বা বিকাশের দোকান দিতে যাচ্ছেন, স্কুল কলেজের পাশে একটা ছোটখাটো লাইব্রেরি দিতে যাচ্ছেন, তারা চোখ বন্ধ করে এই ফটোকপি মেশিন গুলো নিয়ে নেবেন।
জি পাশাপাশি জি যাচাই বাছাই করে নিতে পারে প্রতিটি।
আর অবশ্যই চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
জি
এবং ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা কোথায় আমাদের একটু বলেন।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মতিঝিল শাপলা চত্বর, শাপলা চত্বর একশো গজ উত্তরে, এখানে একটা পাম্প আছে, তেলের পাম্প করিমান সন্স বা অথবা সারাটার অপর সাইডে, এটা হচ্ছে নাজিম জামান সেন্টার, গ্রেন ফ্লোর নিচতলাই আমাদের দশ বাই এক।
মতিঝিল শাপলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া কত বছর ধরে এই বিজনেসটা করছেন?
তো অনেক বছর ভাই, আমি আমার বয়সে আমি একটি কাজই করছি, বুঝছেন, এই জানি সব ভিডিওতে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাইয়া সম্পর্কে আপনারা খোঁজ নিয়ে নিতে পারবেন যে এই এলাকায় খুবই বিশ্বস্ত একটা ভাইয়া এই বিজনেসটা করছে, ভাইয়ার অনেক রিভিউ কিন্তু আছে।
জি আমি নিজেই কাজের সার্ভিস দিই, বুঝছেন। জি
তো ভাইয়া যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তারা তো অনলাইনে অর্ডার করতে পারবে, তাই না?
অবশ্যই অনলাইনে অনলাইনে অনেক ভিডিও দেখে, অনেকে অনেক কথা বলে, শুনতে পারে। আমার এখানে আমার কথা হলো আমরা আইসা দেখে যাচাই বাছাই করে নিবেন।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে অনেক ভয় পায়, মানে মাল একটা প্রতারণা করে, আমাদের দেশে অনেক ধরনের ঠকার ভিতরে পড়ছে, পেজে থেকে মাল কিনে দেখা যায় এক কোম্পানির মাল এক কোম্পানি বিক্রি করে দিচ্ছে, অনেক ধরনের ইয়ে ভিতরে পড়ে।
হুম, আচ্ছা,
এই বাইরে বলতেছে অনলাইনে ব্যবসা আবার ভয়ের কিছু নাই, যদি আমার মালটা নেবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, যদি ওখানে যাচাই বাছাই করে দেখবেন, যদি কথা কাজে মিল না হয় তা মাল নেওয়া দরকার নেই, আপনি টাকা ব্যাক দিতে পারবেন, মেশিন ব্যাক দিতে পারবেন, সব সুযোগ সুবিধা আছে।
জি বুঝতে পেরেছি। তাহলে তো এটা খুবই দারুণ একটা অফার।
জি
এবং আপনি কি মনে করেন আপুরা যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি এই প্রোডাক্টগুলো আপনার থেকে কিনে ব্যবসা করতে পারে, কেমন লাভবান হতে পারবে?
হ্যাঁ অনেক আপুরা নেয় ইনশাল্লাহ। আমি আপনাকে বলি আমাদের থেকে অনেক আপুরা নেয় এবং হুজুরা যারা ইমামতি করে, পাশাপাশি ওনা অনেক জায়গায় আমরা অনেকখানি নোয়াখালী অনেক জায়গায় বিক্রি করছি হুজুর ভাই, অনেকে নেয়, মানে ছাত্র যারা আছে এরা অনেকে নিয়ে মেশিন আমাদের থেকে নেয়, নিয়ে ছোট একটা ব্যবসা উদ্যোক্তা করে।
আচ্ছা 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 আচ্ছা
ভাই বলে অনেক সময় বলে ভাই একটা সেট আপ দিবেন আমারে, অনেক আগে থেকে বলে দেয় ভাই এই পুরো সেট আপটা লাগবে, এই জন্য একটা পুরো অফার রাখছি সামনে কুরবানি ঈদ, এই জন্য আর একটা বড় ধামাকা অফার রাখছি। এটা সেটটার দাম কোনো পঞ্চাশ হাজার, এখানে কোনো বিয়াল্লিশ হাজার টাকা রাখতেছে, যে একদম যে নতুন একটা উদ্যোক্তা ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ, সম্পূর্ণ সম্পূর্ণ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম পানির দামে আপনি দিচ্ছেন। আচ্ছা, তো ভাইয়া আপনি কি ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। জি
আচ্ছা, এবং ডেলিভারি সার্ভিস একদম ফ্রি, যেটা শুনলাম একদম ফ্রি দর্শক, একদম ফ্রি কিন্তু ডেলিভারি সার্ভিস।
একদম ফ্রি, ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি করবেন ফ্রি। জি
মানে আপনি একটা ইলেকট্রনিক ডিভাইস নেবেন এবং আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না ঢাকার ভিতরে।
এই মেশিনগুলো একটু দেখায়, এই মেশিনগুলো দেখেন,
কিন্তু ঢাকার বাইরে নিলে হচ্ছে আপনাকে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করতে হবে এবং আপনি ভিডিও কলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
দেখেন
ভাইয়া আরেকটা মেশিন দেখাচ্ছে, আমরা একটু দেখে নিই।
এই মেশিনগুলো দেখেন, একবার ফ্রেশ কন্ডিশন মেশিন। এটা হচ্ছে এডি, এটা হচ্ছে পঁচিশ তেইশে, মানে খুব কম টাকা ভিতরে রাখতেছি, কেউ যদি নিতে পারে এটা ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি। এটা রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, উপরেটা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট এই ভিডিওতে আপনার জন্য। হ্যাঁ জি
এবং ভাইয়ার এই পণ্যগুলো নিলে কিন্তু এটা রিকন্ডিশন হলেও আপনি কিন্তু পুরো ফ্রেশ কন্ডিশনে পাবেন, মানে দেখলে মনেই হবে না যে এটা একটা রিকন্ডিশন প্রোডাক্ট, পুরো নতুন একটা প্রোডাক্ট মনে হবে আপনার কাছে।
নতুন বলে নিতে পারবে, জি নতুন মতো কন্ডিশন নিতে পারবে।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট সব ডিজিটাল সেটআপ, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারবেন যে এক একটা প্রিন্টার মেশিন, ফটোকপি মেশিন কিরকম সেটআপ থাকে, সেম টু সেম সবগুলো আপনারা ডিজিটাল সেটআপে পেয়ে যাবেন।
জি
তো যারা হচ্ছে
তাহলে আরো কম রেটে আপু দেখেন আরেকটা অফার রাখছি কোরবানি ঈদের জন্য, এটা মাত্র পনেরো হাজার টাকা রাখতেছি।
মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, এত কম দামে, এখানে কত হাজার কপি ফটোকপি করা যাবে?
যে পনেরো হাজার টাকা দেয় অফার দিতে পারবে। জি পনেরো হাজার টাকা দেয়, এটাও চালায় নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে, এটা ভালো কাজ করতে পারবে, দৈনিক এক হাজার কপি ধারণ ক্ষমতা আছে মেশিনটা।
বা এক হাজার কপি দৈনিক করতে পারবেন, তার মানে আপনারা বুঝতেই পারছেন, এবং মাত্র পনেরো হাজার টাকা।
জি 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 এবার প্রতিটা মেশিনের সাথে একটা করে টোনার দিয়ে দিব, অরিজিনাল টোনারগুলো আমরা দিয়ে দিই প্রতিটা মেশিনের সাথে।
আবার টোনারও দিয়ে দিচ্ছেন ফ্রি।
জি আচ্ছা জি, কিন্তু আমাদের মেশিনগুলো আমরা আমরা চাইতেছি আমাদের মেশিনগুলো আমাদের থেকে সার্ভিস হোক, আমাদের থেকে পার্টসগুলো নিলে ভালো চলবে ইনশাল্লাহ।
বাবা, মানে এরকম তো অফার অনেকে দিতে পারে না।
এই জন্য আমরা এই কথা বলতে ফ্রি দিতেছি, আমরা কোনো টাকা রাখতেছি না, কিন্তু ফ্রি প্রতিটা মেশিনের সাথে একটা টোনার।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে আসলে এই জিনিসটা বুঝতে চায় না যে যার থেকে পণ্য কিনবো, অনেকে মনে করে যে এক জায়গা থেকে প্রিন্টার মেশিন কিনলাম আরেকটু কম প্রাইসে অন্য জায়গা থেকে পার্টস কিনি, কিন্তু এটা একটা ভুল ধারণা।
জি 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 পায়
আপনারা যদি একটা ভালো সার্ভিস পেতে চান তাহলে যেখান থেকে আপনারা এই মেশিনটা কিনবেন চেষ্টা করবেন ওইখান থেকে পার্টস কিনতে, কারণ বিশ্বাসের জায়গাটা আসলে মেইন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঁচ নেবেন। আর একটা কথা বলতেছি, আমাদেরকে চাঁদপুর তসিবা আমরা এর আগে ভিডিও করছেন, অনেকে ভিডিও করছে, কিন্তু আমরা বিশ্বাস্ত হয়ে গেছি, সারা বাংলাদেশের মানুষের সাথে আমাদের এখন বর্তমানে একটা পরিচিত হয়ে গেছি।
হুম হ্যাঁ, আমি আসলে অনেক জায়গায় শুনেছি সারা বাংলাদেশে যদি প্রিন্টার মেশিন কেউ কিনতে চান, চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টার কিন্তু অনেক ফেমাস তাদের সার্ভিসের জন্য।
জি জি তো কম টাকা হইতে। জি এই কারণে ওনাদের বলতেছে, ওনারা অনেক দূরের থেকে আসে, যেমন কিস্তি করে ধার করে, অনেকে ধার করে টাকা নিয়ে আসে, আবার অনেকে এর মাঝে একজন মোবাইল বিক্রি করে টাকা নিয়ে এসে, ওই বাইরে আমি অনেক যেহেতু পাচ্ছি আমি সম্মান করছি, সহযোগিতা করছি।
আচ্ছা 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 আচ্ছা
আমি ছোট ব্যবসায়ী, তারপর যেহেতু পারে আমি চেষ্টা করি, অনেক দূরের থেকে আসে, অনেক ধার করে।
আচ্ছা,
এই বাইরে বলতেছি আপনারা একটু কষ্ট করে আসবেন এখানে, যেটা না চালাইছেন এদেরকে দেখাই দিব কেমনে আইডি কার্ড করতে হবে, আমরা কেমন লিগেল করতে হয়, সব সাইজ দেখাই দিয়ে তারপর নিতে পারবো যে এ টু জেড।
মানে বুঝতে পারছেন ভাইয়া তো আপনাদের কাছে সেলও করবে প্লাস আপনাদের ট্রেনিংও দিয়ে দেবে।
জি ট্রেনিং দিয়ে দিব, মানে যাতে করে উনি সর্বদা কাজ করে খাইতে পারে এবং একটা ব্যবসা করতে পারে।
জি
এবার মেশিন নিয়ে যদি কষ্ট ভোগ করে যে না ভাই আমার মেশিনটা চলতেছে না, রিটার্ন দিতে পারবো, মেশিন ব্যাক দিতে পারবো, সুযোগ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো যারা হচ্ছে চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে হচ্ছে এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন, এই ফটোকপি মেশিনগুলো চোখ বন্ধ করে কিনে ফেলবেন এবং যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
জি,
আচ্ছা ভাইয়া, এগুলো তো সব ছোট মেশিন দেখলাম, কিন্তু এখানে যে বড় মেশিনগুলো দেখছি এগুলোর কাজ কি?
এগুলো যেটা কোর্ট কাছারির সামনে, যেরকম পৌরসভার সামনে যে বেশি কাজ হয়, বা রাজশাহী, নোয়াখালী যেখানে আছে, চাঁদপুর, আমাদের চাঁদপুর, ওদের যে শরীয়তপুর যে বেশি যেখানে কাজ হয় এই জায়গার ভিতরে মেশিনগুলো আপনি নিতে পারবেন বেশি কাজের জন্য, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রেশার বেশি থাকে যেসব কাজে। আচ্ছা, এগুলো অপশন কি কি আছে ভাইয়া?
জি, এগুলো অপশন আছে, দেখেন স্ক্যান করতে পারবো, কম্পিউটারতে সেভ, প্রিন্ট সেভ করে রাখতে পারবো, সব কিছু অপশনগুলো আছে। বেশি কাজ, বেশি দৈনিক দশ হাজার কপি, দৈনিক দশ হাজার কপি ধারণ ক্ষমতা আছে এটার।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে এটা একটা কম্পিউটারের মধ্যে অ্যান্ড্রয়েড একটা সেটআপ আর কি। দশ হাজার কপি, মানে বুঝতে পারছেন সবাই, যাদের অনেক প্রেশার থাকে এবং বিজনেসের চাপ থাকে, এই বিজনেসটার মধ্যে অনেক অনেক প্রিন্ট থাকবে, তারা হচ্ছে এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন, কারণ দশ হাজার পিস ছাপানো যাবে একদিনে, অনেক কাজ করা যাবে।
জি জি, বেশি কাজ, জি অনেক কাজ করতে পারবেন বেশি কাজের জন্য, ভারী কাজের জন্য।
আচ্ছা, এগুলার ভাইয়া প্রাইস কেমন?
এগুলো প্রাইস আছে বিভিন্ন রেটের আছে, এটা বাইরে রিকন্ডিশন মেশিন আছে এবং দেশিগুলো আছে, আমি সব বলে দিয়েছি।
আচ্ছা, এগুলা এগুলো যদি কেউ কিনতে চায় বাজেটটা কত রাখতে হবে, একটা আইডিয়া দেন।
বাজেটে একটা বাজেট, এগুলো মেশিন কি বাইরে যেগুলো রিকন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন, এগুলো এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা মেশিন বাজেট রাখবে।
আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা, বাট এটা হ্যাঁ ভাইয়ার সাথে আপনি আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন।
জি, এই যে মেশিনটা, এই মেশিনটা রাখতেছি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা রাখতেছি। এবারে এটা এটা রাখতেছি নব্বই হাজার টাকা।
এটা নব্বই হাজার, এটা এক লক্ষ দশ হাজার, এটা নব্বই হাজার, এটা মাত্র সত্তর হাজার টাকা এটা।
জি, এটা এটা সত্তর হাজার টাকা রাখতেছি মাত্র। এই মেশিনটা রাখতেছি পঁচাশি হাজার টাকা, পঁচিশশো আট, এই যে মডেলে দেওয়া আছে।
আচ্ছা, এটা মাত্র পঁচাশি হাজার টাকা।
যে এটা ওয়াইফাই কানেক্ট আছে, ওয়াইফাই কানেক্ট মেশিন আছে।
আচ্ছা, এটা হচ্ছে স্টুডিও ব্র্যান্ডের, রাইট? আর ওয়াইফাই কানেক্ট আছে এটা, মানে আপনাকে কোনো আলাদা প্লাগ অ্যাড করতে হবে না, আপনি ওয়াইফাই কানেক্ট করে এটা ইউজ করতে পারবেন কম্পিউটারের মাধ্যমে।
জি জি, ওয়াইফাই কানেক্ট, হ্যাঁ কানেক্ট করে। এই যে আমরা প্রতিটা মেশিনে সেট আপ করে দিই, তারপর কেউ যদি প্রিন্টার নিতে চায় কোনো প্রিন্টার নিতে পারবো, ল্যাপটপ চাইলে ল্যাপটপও আমাদের কাছে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাবা, এখন আপনারা ল্যাপটপ অ্যাড করেছেন,
অল পাঁচ জি সব এটা আছে আমাদের তোশিবা যত প্রোডাক্ট আছে ইন্টারনেট নিতে পারবো, যত পাঁচ জি পাঁচ আপনারা নিতে পারবেন।
মানে তোশিবা ব্র্যান্ডের যত পার্টস আছে ফটোকপি জগতের সব হচ্ছে আপনারা চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে পেয়ে যাবেন।
জি, সার্ভিস সেন্টারতে নিতে পারবো এগুলো
এবং প্রত্যেকটা পণ্যে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে। এবং যারা হচ্ছে চোখ বন্ধ করে ইলেকট্রনিক ডিভাইসগুলো কিনতে চাচ্ছেন, প্রিন্টার মেশিন, ফটোকপি মেশিন বা কম্পিউটার বা ল্যাপটপ এবং এগুলোর পার্টস, তারা চোখ বন্ধ করে চলে আসবেন চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে এবং যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে, এবং আমাদের জহির ভাই আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করবেন।